হচ্ছে চিংড়ি, কাতলা আর পামফ্রেট।
কি করে এরকম করলে রে আমার সাথে?
অন্য জিনিস নিয়ে ভাবলি?
হ্যাঁ, আমি তো যখন ঢালছে তখনই মনে মনে ভাবছি শালা কি খাবো ভাবলাম রে ভাই। হ্যালো, গুড মর্নিং। এখন বাজে সাতটা পনেরো কুড়ি মতন। তো এখন আমরা একটুখানি বেরোচ্ছি। ওই যে দেবোত্তম দাঁড়িয়ে আছে ওইখানে। এখন আমরা যাব greams road. Greams রোডে একটু মাছের বাজার করব। অনেক দিন ভালো মতন মাছ খাওয়া হয়নি। এখান থেকে আমরা তো অর্ডার করি জানোই, তা একটু এবারে ইচ্ছে হলো যে না যাই, নিজেদের চোখে দেখে ভালো করে একটু মাছ কিনবো। তো এখন যাওয়া যাক, তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগে। সকালবেলায় ঘুম চোখটা খুলতে খুব কষ্ট হয়। এক
বহুদিন পরে আমরা এই এতটা সকাল দেখলাম আর কি ঠিকঠাক ভাবে।
বহুদিন পর না, আমরা সেদিন তিরুপতি গেলাম, তিরুপতি হ্যাঁ
তো অনেকটা দিন আগে দেখলাম না, সেই দুটো তিনটে সপ্তাহ আগে, আবার দু তিন সপ্তাহ পরে দেখছি। না, এবারে এইটাকে আমরা হ্যাবিটে তৈরি করব, বুঝতে পারলি? জোর করে।
আগে তৈরি করি, তারপরে আমরা সবার কাছে খোলাখুলি হবে বলবো আমরা হ্যাবিট তৈরি করছি।
একদম একদম।
তো খুব মানে খুব কষ্ট হচ্ছিল, বাট তাও মনে জোর নিয়ে নে না যেতেই হবে, কারণ মাছ খেতেই হবে। আর অর্ডার দেবো না এই ভেবেই, অর্ডার তো দেওয়াই যায়, বাট অর্ডার দেবো না, একটু নিজে দেখে মাছ কিনবো। আর সকালবেলায় যে নিঃশ্বাসটা নিতে আর কু কু পাখির ডাকটা শুনতেও সত্যি ভালো লাগে। তো দেরি না করে যাওয়া যাক। এটা গ্রিমস রোডের বাজারটা। এখানে একবারই এসেছিলাম ইয়ে কি কি না টিকিট ফিকিটের জন্য দিদিভাইদের। এই যে এখানে মাছের বাজার, কোনটা ঘোরা যায়? হ্যাঁ,
दाम ले रहा ले लो, नहीं चाहिए ना छोड़ो। हम फोर फाइव पाँच सौ पहले बोल दिया, उसका बाद में पचास रुपए कम करके दे रहे हैं।
কটা এলো কটা এলো কটা এলো?
रेगुलर लोग नहीं दे रहे।
কটা
इतना ही है, एक किलो नहीं पूरा लेना भी नहीं है, माल नहीं।
প্লেট কত জিজ্ঞেস করি?
थोड़ा पूरे आओ।
প্রচুর কেনা হলো ভাবি।
হ্যাঁ, তিন রকম মাছ।
वो उनका बुझी करो।
ওইখান থেকে মাছ নিলাম, আর এখান থেকে একটু আনাজ সবজিপাতি নেবো। সবজিপাতি বলতে আমাদের সব কেনাই আছে, একটু কাঁচা পেঁপে নেবো। ওই যে ওইখানে রাখা আছে কাঁচা পেঁপে, আর এই পটল নেবো। পটল ভালো দেখে নেবে। আমরা বেরিয়েছিলাম সাতটা পনেরো কুড়ির দিকে, তখন তো মানে ভিডিও করে বলেছিলাম। এখন বাজে পৌনে নটা। আমাদের মিশন সাকসেসফুল। গাড়ি থেকে নেমে আমি দেবতমকে এটা দেখাচ্ছি, দেবতম বলছে ইয়েস মিশন সাকসেসফুল, মৎস্য কেনা কমপ্লিট। ঠাকুরের জন্য একটু ঘর মানে যেহেতু বাইরে বেরিয়েছিলাম ফুলও নিয়ে এলাম। কমপ্লিট হতে মানে একটা শান্তি আছে। আজকে আরো রোদ বেরোয়নি বলে কষ্টটা হয়নি, মানে নাহলে এত কষ্ট হয়। আর তাড়াতাড়িও বেরিয়েছি, তবে পৌনে নটা বাজে একটু রোদ বেরোয়নি।
মাছ বাছাবাছি কমপ্লিট। এটা হচ্ছে চিংড়ি, কাতলা আর পামফ্রেট। একদম পরিষ্কার করে দিয়েছে বাপিয়া, দিয়ে এইখানে সব ধোয়াধুয়ি করছে।
সব পরিষ্কার, চিংড়ি মাছ পরিষ্কার করে বাছা, একদম এতগুলো মাছ মোটামুটি দশ দিন তো আমাদের দেখতে দেখতে চলে যাবে। চিংড়ি মাছটা একটু,
দশ দিন আমার মনে হচ্ছে আরো বেশি যাবে, যা মাছ আছে
চিংড়ি মাছটা তাহলে চিংড়ি মাছটা তো আমরা তিনটে করে খাই প্রত্যেক দিন, মানে পার হেড চিংড়ি তিনটে চারটে তো চলেই।
তাও প্রচুর আছে চিংড়ি মাছ।
আর এটা তো ভাজা তুলবে। আর আমি ওটাই দেবতমকে বলছি যে আমাদের একটা এয়ার ফ্রায়ার থাকলে এতক্ষণে আমি একটা এই যে পমফ্রেট মাছের কি জানো তন্দুরি, তন্দুরি পমফ্রেট করতাম।
তন্দুরি।
খুব সবাই করছে, আর আমি শুনেওছি খুব ভালো খেতে হয়। বিয়ে বাড়ি টিয়ে বাড়িতেও দেয় দেখবি তন্দুরি পমফ্রেট।
হ্যাঁ দেয় তো, দেয় তো, সেই একটু হালকা ম্যারিনেট করে দেয়।
এখন দুজনে মিলে একটুখানি যাচ্ছি বিচে যাব। আর আমাদের অনেকগুলো সদস্য তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আরও কিছু কিছু টুকটাক অ্যাড হয়েছে, সেগুলোকেও দেখাই। এইটা আমাদের অ্যাড হয়েছে, কি সুন্দর লাগছে না এই জায়গাটা, সবুজ সবুজ আর সবুজ। এইটা তো হ্যাঁ একটা আছে, এখানে দুটো আছে, এইটা একটা, এইটা একটা, এখানে একটা আছে, এইখানে একজন আছে, অনেকজন আমাদের বাড়িতে এখন অতিথি, ওরাই আমাদের সাথে বেড়ে উঠছে। তো যাই হোক, এখন যাবো একটু বিচে, অনেকদিন বিচে যাওয়া হয়নি, একটুখানি বিচের হাওয়া খাবো। আর চলো তোমাদেরকেও একটু বিচের হাওয়া খাইয়ে আনি। হ্যাঁ এই গেটটি যদি, এই গেটে নতুন রং হয়েছে, এটা যদি বাই চান্স এই সাদা জামায় লেগেছে তো গেল। হ্যাঁ এখন যতদিন chennai তে আছি, জানি না কতদিন আছি বা কত মাস আছি বা ক বছর আছি, যাই হোক যতদিন আছি ততদিন একটুখানি ভালো করে বিচের হাওয়াটা খেয়ে নি, কেননা chennai থেকে বেরিয়ে গিয়ে আবার কোথায় যাবো তো কোনো ঠিক নেই।
ভাবি নিচে আর একটা নতুন গাড়ি আসছে, কার দেখ, ওই দেখ।
কোনটা গো? ওই নতুন না? হ্যাঁ তো দেখাও এই যে।
হ্যাঁ
আর এটা আমাদের একজন কিনেছে, মানে আমাদের একজন না, মানে আমাদের ফ্ল্যাটে একজন কিনেছে। এখানে একজন নতুন যে রিবন টিবন আটকানো আছে, যে রিবন আটকানো আছে, তাই নিচে গিয়ে দেখাচ্ছি। আর এটা তো আমাদের ভাইপো।
চ।
তো এখন বেশ মানে ভালো করে একটু বিচ এনজয় করে নিই যতদিন পারবো, তারপরে যদি অন্য কোথাও যাই, বলছি না এক্ষুনি আর কি, বলছি আর কি, তখন আর বিচ পাবো না, তখন মনে হবে ইস বেশ বিচের সামনে ছিলাম। তো এটাই মাঝে মাঝে একটু মনে হয়। মামনি এখন প্রায়ই বলে তোমাদের তো এক মানে যাওয়া মানেই বিচ, হ্যাঁ আর কি করা যাবে, এখানে তো বিচটাই সম্বল। এই যে এই গাড়িটার কথা বলছিল দেবোত্তম, এখানে নতুন একদম পুজো টুজো দিয়ে এনেছে রে ভাবি, নতুন গাড়ি কিনেছে, কিয়া সনেটটা নতুন কিনেছে, আমাদের নিচের ফ্লোরেরই একজন।
হ্যাঁ
চলো
আমাদের এখানে এখন সবার বাড়িতে রং হচ্ছে লাইন দিয়ে।
সবার বাড়িতে রং হচ্ছে, একমাত্র আমাদের বাড়ি ছাড়া। আমরা ছেড়ে চলে গেলে তারপর রং করবে। এখানে আমরা ড্রাগন ফল কিনছি, নাও নিয়ে নাও।
চলে এসেছি সমুদ্রের ধারে। চাঁদ উঠে গেছে কিন্তু এখন রোদ একদম প্রখর। আর এখন বাজে ছটা বাজে না, কটা বাজে গো ঠিক?
ছটা?
কটা
এখন কটা? সাড়ে ছটা মনে হয়।
দেখো, আমার ফোনটা তো তোমার কাছে আছে।
ছটা, ছটা বাজে।
ছটা বাজে কিন্তু এমন ছটা চলে, আর পুরো আকাশে নীল জল লাগছে, কি সুন্দর লাগছে আজকে সমুদ্রটা। ছটার সময় যদি এমন করলি, ছটা ছটা কবে বেড়ে গেছে
না, আমি আমার মনে হচ্ছিল যেন ছটা পঁয়তাল্লিশ দেখলাম।
না। এখন বিচে এলে আমাদের একটা রুটিন হয়ে গেছে, আমরা কর্ন নেবই। এখানে সুইট কর্ন পাওয়া যায়, যেটা খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়ি ওখানে কিন্তু সুইট কর্নটা পাওয়া যায় না। তবে আমি যখন সিমলা ফার্স্ট ঘুরতে গিয়েছিলাম তখন প্রথম সুইট কর্ন খেয়ে সত্যি আমি মানে টেস্টটা যখন প্রথম পেয়েছিলাম এত ভালো লেগেছিলো, এত জুসি হয়, খেতে খুব সুন্দর হয়।
হ্যাঁ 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 ম্যাডাম, ফুল মশালা। হ্যাঁ ঘুরে দেখ, রয়্যাল এনফিল্ডের বসে ওপরে বসে কাকটা সামোসা খাচ্ছে এখানে।
কি জঘন্য কাকটার জন্য আমি খেতেই পারলাম না, কর্নটাকে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। কি বিরক্তিকর,
ভাবি দেখ, ওকে দেখ একবার, তাকিয়ে দেখ একবার, সামোসা খাচ্ছে।
খুব ইরিটেটিং করলো। মানে চার পাঁচটা কাক যেন পায়ের কাছে একদম জুড়ে ধরলো। দেখ নেই, খাওয়া শেষ, দেখ কেউ নেই, সব হাওয়া। এই দেখ, এই দেখ, আমি মানে ঠোঁটটাকে ধরে না ভেঙে দিতে হবে একদম।
আয়া চলে এসছে আর।
কত খেতে না দেবো আমাকে, কি ফালতু রে, কি করে এরকম করলো রে আমার সাথে। আর জলটা আজকে সমুদ্রের জলটা কি অসাধারণ,
নীল একদম।
পুরো নীল কেন বলতো?
বেলা থাকতে থাকতে আসলে তো এটাই সুবিধে, দেখতে দারুণ লাগে।
তারপরে
এই দেখ রোদ চলে গেল, দেখলি?
হ্যাঁ, তারপরে আকাশের যে কালারটা সমুদ্রের সেই কালারটা রিফ্লেক্ট হয় তো। আকাশটা আজকে নীল বলে সমুদ্রটা আজকে একদম নীল লাগছে।
হুম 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 ব্যাপক।
বাপ রে বাপ, কাকটা এখনো কি করতে বসে আছে গো, হাঁ করছে আবার। ওই দেখো সুকু কফি।
চায় নেই হ্যাঁ? চায় তুমি কি হবে?
না আমি কফি,
कप एक चाय एक कप।
कॉफी नहीं है, सुख कॉफी है।
হ্যাঁ সুকু কফি চলেগা। হ্যাঁ এই যে এটা আমার সুকু কফি।
जाते हैं, आते हैं, फिर जाते हैं घर, आ, आ जाते हैं।
हाँ मैं पहले आता था, आप नहीं थे उस टाइम। आप
नहीं नहीं, हम शुरू से हैं।
नहीं थे?
हाँ, चार साल से हैं।
अच्छा।
ভাবি সুকু কফিটা খেয়ে দাও একবার।
কেমন ভাবি?
খারাপ নয়, ভালোই, একটু অন্যরকম।
বাবা, এ তো অন্য জিনিস রে ভাবি।
হ্যাঁ আমি তো যখন ঢালছে তখনই মনে মনে ভাবছি শালা কি খাবো ভাবলাম রে ভাই। খারাপ নয়, মানে এটা অন্যরকম।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এটা কফি নয় কিন্তু, কফির ব্যাপারটাই নেই এতে।
সুকু কাপ। ওই আদ্রাক ফাদ্রাকের স্মেলটা খুব আছে দেখ, স্ট্রং, খেতে খারাপ না।
হুম হুম খেতে খারাপ না।
চাঁদ বাবাজি দেখো আমরা সুকু কাপ্পি খাচ্ছি।
সুকু কাপি।
হুম। একবার শুধু চেয়ে দেখো সমুদ্রটা কত মায়াবী লাগছে, তাই না? আমার তো মনে হয় যে দিনের বেলায় সমুদ্র যতটা সুন্দর হয়, রাতে তার সৌন্দর্য যেন অনেক গুণ বেড়ে যায়। এখন আমরা ম্যাপ দেখে দেখে যাচ্ছি জুডিও। আমি যতবার জুডিও গেছি কোনোদিনই আমার তেমনভাবে কোনো কিছুই কেনা হয়নি। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটি দিয়ে সোজা চলে গেলে আমরা কিন্তু পন্ডিচেরি পৌঁছে যাব, যদিও আজকে আমরা পন্ডিচেরি যাচ্ছি না। তো চলো আমিও ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে সবার সাথে দেখা হবে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।